মাঝে মাঝে কিন্তু আমাদের কোনো কাজই করতে ইচ্ছে করে না, তারপরেও কাজ করতে হয় প্রয়োজনের খাতিরে। আর তার মধ্যে সবচাইতে ইম্পর্ট্যান্ট প্রয়োজনটা আমার মনে হয় সেটা হলো রান্নার কাজ। ইচ্ছে না করলেও রান্না করতে হয়, ইচ্ছে করলে তো রান্না করতে হয়। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। আজ আমার খুব একটা কিন্তু রান্না করতে ইচ্ছে করছিল না, তারপরেও রান্না করতে হবে, ওই যে প্রয়োজন সেই কারণেই রান্না। আসলে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ না আমাদের জন্য বিভিন্ন ব্যস্ততা দিয়ে রেখেছেন। মানুষ যেন খুব ব্যস্ততার মাঝেই জীবনটা পার করে দেয়। ছোটোবেলায় বাচ্চারা, মানে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা কান্নাকাটি আর খেলাধুলায় ব্যস্ত ছিলাম। তারপরে যখন একটু বড় হলাম তখন আমরা পড়াশোনা নিয়ে ব্যস্ত। তারপরে পড়াশোনা নিয়ে যে ব্যস্ততাটা সেটা চলতে থাকে প্রায় চোদ্দো পনেরো বছর। তারপর শুরু হয় ভয়ঙ্কর ব্যস্ততা। এই ব্যস্ততাটার আর শেষ নাই মৃত্যু পর্যন্ত। কারণ পড়াশোনা শেষ করে চাকরি বাকরি, বিয়ে শাদী, ঘর সংসার, তারপর জীবনটাকে কতটা বিল্ড আপ করানো যায়, কতটা সুন্দর করানো যায় তার স্ট্রাগল চলতে থাকে। ছেলেরা যেমন উপার্জনের জন্য বাইরে পরিশ্রম করে, একটা মেয়ে বিয়ের পর সে মা হয়, সংসারী বউ হয়, তখন তার সব কিছু চলতে থাকে ওই সংসার কেন্দ্রিক। বাচ্চা কাচ্চা কীভাবে মানুষ করবে, কীভাবে তাদের ভূত ভবিষ্যৎ তৈরি হবে, কীভাবে তাদেরকে আরও সুন্দর একটা মানুষ হিসাবে তৈরি করা যায়, নানান চিন্তায়, নানান ভাবনায়, নানান কিছুতে এতটাই বাবা মারা জড়িয়ে যায় যে আসলে নিজেকে নিয়ে ভাববার সময় কোথায়, কীভাবে নিজেকে নিয়ে ভাববে? জীবনের সাথে দৌড়াতে দৌড়াতে নিজেদের জীবনের সময়টা যে একটু একটু করে কমতে থাকে, এটা কিন্তু আমরা একটুও ভাবি না। আসলে ভাবার কোনো অবকাশই থাকে না। সৃষ্টিকর্তা এভাবেই হয়তো তৈরি করে রেখেছেন তার সৃষ্টিকে। কারণ এগুলো মানুষ যদি জীবনের শুরু থেকে যদি চিন্তা করতো যে আসলে এই যে আমাদের দৌড়ে চলা জীবন, এই জীবন দৌড়ানোর সাথে সাথে নিজেদের জীবন থেকে সময়গুলো চলে যাচ্ছে, এই সময়টা আর কখনোই ফিরে আসবে না। তাহলে নিজেদের জন্য তো কিছু একটা করা উচিত, নিজেদের নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। আমরা কিন্তু একবারও নিজেদেরকে নিয়ে চিন্তা ভাবনা করি না, আমরা আমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করি। আমরা স্বামী, সন্তান, বউ, বাচ্চা, ঘর, সংসার, আত্মীয় পরিজন, ক্যারিয়ার সব কিছু নিয়ে চিন্তা করি, কিন্তু নিজেকে নিয়ে কিন্তু একটুও চিন্তা করি না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ব্যস্ততা দিয়ে রেখেছেন কিন্তু একটা কারণেই, যে তোমাকে আমি এত সুন্দর একটা জীবন দিয়েছি, তোমাকে এত সুন্দরভাবে বাঁচিয়ে রেখেছি, তোমার জন্য এত সুন্দর সুন্দর নিয়ামত আমি রেখেছি, এত কিছু পাওয়ার পরেও তুমি আমাকে কতটুকু স্মরণ করছো, কিভাবে স্মরণ করছো?
সেটা দেখার জন্যই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মাঝে এত ব্যস্ততা দিয়ে রেখেছে। সত্যিই তো, আমরা কি একবারও শুকরিয়া আদায় করি? আমরা কয়জন মানুষ আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি? আমরা না পাওয়ার খেদুক্তি আল্লাহর কাছে করতেই থাকি, করতেই থাকি, কিন্তু পাওয়ার শুকরিয়া কি একবারও করি? একদমই না। আর এটাই হয়তো আল্লাহ তাআলার পরীক্ষা, এবং সেই কারণেই তিনি এত ব্যস্ততা দিয়ে রেখেছেন আমাদের জীবনে। এর মাঝে আমরা কতটুকু সময় বের করে তাকে স্মরণ করি সেটাই দেখার জন্য। তো যারা এর মাঝে সময় বের করে আল্লাহ তাআলাকে স্মরণ করে তাদের লাইফটা হয়তো আল্লাহ একরকমভাবে দিয়ে দেবেন, আর যারা করে না তাদের লাইফটা একরকম হয়ে যাবে। আর এভাবেই তিনি তার বান্দাকে পরীক্ষায় রেখেছেন। এই পরীক্ষায় কেউ পাশ করবে, কেউ করবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটা জীবন দিয়ে, এত কিছু দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, সে কি আমাদেরকে এতটুকু পরীক্ষা করবে না? অবশ্যই করবে। তাই প্রতিদিনের হাজারো ব্যস্ততার মাঝেও একটু হলেও নিজের জন্য সময় বের করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাপ চাইতে হবে, যেন এই দুনিয়া জীবনে তো হাজারো ব্যস্ততায় তিনি ভরে রেখেছেন, কিন্তু ওই জীবনে তিনি যেন আমাদের মাফ করে দেন, সেই জন্য। তো ভিউয়ার্স, আজ আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালোবাসা থেকে যারা দেখবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা।